প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত। আজকে আপনাদের সামনে অতি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা জানেন যে আমি বরাবরই ইউটিউবে স্বাস্থ্য বিষয়ক অনেক পরামর্শ দিয়ে থাকি। আমি মূলত doctor Sachidulal homeo hall and research সেন্টারে নারী পুরুষের বন্ধ্যাত্ব এবং যাবতীয় গোপন রোগের সুচিকিৎসা প্রদান করে থাকি। তো আপনাদের এই বিষয়ে কোনো সমস্যা থাকলে অবশ্যই আমাদের চেম্বারে চিকিৎসা সেবা গ্রহণ করতে পারেন। আর আমাদের চেম্বারে চিকিৎসা সেবা গ্রহণ করলে অবশ্যই আপনারা সফলতা পাবেন, কারণ আমাদের প্রতিষ্ঠান কিন্তু আজকের প্রতিষ্ঠান না, বিগত 40 বছরের পুরাতন একটি প্রতিষ্ঠান। এখানে যিনি আগে চিকিৎসক হিসেবে ছিলেন তিনি আমার বাবা শ্রদ্ধেয় ডাক্তার শশীদুলাল সরকার। তিনি মারা যাবার পর বর্তমানে আমি এই প্রতিষ্ঠান পরিচালনা করছি এবং চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছি। তো আমি আমাদের অভিজ্ঞতা থেকে এটা বলতে পারি যে আপনাদের যদি বন্ধ্যাত্বের মতো সমস্যা থাকে অথবা শারীরিক মিলনে অক্ষমতা থাকে, তো অবশ্যই আমাদের চেম্বারে চিকিৎসা সেবা গ্রহণ করলে আপনারা সুস্থ হতে পারবেন বা সফল হতে পারবেন। তো আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে লিঙ্গের উত্থানজনিত সমস্যা। যাদের লিঙ্গ একেবারেই শক্ত হয় না, তো তাদের জন্য আমি মূলত আজকের ভিডিওটি করছি। তো আমাকে অনেকেই বলেন যে স্যার আমাদের লিঙ্গ উত্থান হতে চায় না, এক সময় লিঙ্গ বেশ উত্থান হতো কিন্তু এখন আর আগের মতো হয় না। তো আমি আপনাদেরকে বুঝিয়ে বলছি, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন। আপনারা যারা মনে করেন যে লিঙ্গের উত্থান হচ্ছে না মানে এটা একটা রোগ, এটা কিন্তু কখনোই একটা রোগ নয়। আপনার লিঙ্গের উত্থানজনিত সমস্যা রয়েছে মানে ধরতে হবে আপনার শরীরে কোনো জটিল সমস্যা রয়েছে। তার মধ্যে অন্যতম হচ্ছে ধরুন আপনার ডায়াবেটিস থাকতে পারে, অর্থাৎ দীর্ঘমেয়াদী যদি আপনার ডায়াবেটিস থাকে সেক্ষেত্রে কিন্তু লিঙ্গের উত্থানজনিত সমস্যা থাকতে পারে। আপনার যদি দীর্ঘমেয়াদী লিভার ডিজিজ থাকে সেক্ষেত্রেও কিন্তু লিঙ্গের উত্থানজনিত সমস্যা হয়। আপনার যদি দীর্ঘমেয়াদী কিডনির সমস্যা থাকে সেক্ষেত্রেও কিন্তু লিঙ্গের উত্থানজনিত সমস্যা হয়। আপনার যদি হাই প্রেশার থাকে এবং দীর্ঘদিন ধরে হাই প্রেশার থাকে সেক্ষেত্রেও কিন্তু লিঙ্গের উত্থানজনিত সমস্যা হয়। এছাড়া আপনি যদি একেবারে শারীরিক পরিশ্রম করেন না, অর্থাৎ সারাদিন শুয়ে বসে কাটান, তাদের ক্ষেত্রেও কিন্তু লিঙ্গের উত্থানজনিত সমস্যা হতে পারে। তো যে কারণেই সমস্যাটি হোক না কেন, তো আপনারা অবশ্যই একজন ভালো ডক্টর দেখিয়ে আপনাদের শরীরে কোন সমস্যাটি রয়েছে সেটি আগে নির্ণয় করবেন। তো সেটি নির্ণয় না করে আপনি যদি কোনো উত্তেজক মেডিসিন গ্রহণ করেন সেক্ষেত্রে কিন্তু কখনোই ভালো হওয়া সম্ভব নয়। এটা কিন্তু আপনারা বোঝেন যে মূল রোগের উপর ওষুধ না দিয়ে যদি আপনাকে সাময়িক উত্থানজনিত মেডিসিন দেয়া হয়, সেটি খেয়ে হয়তো আপনি সাময়িক উত্থান পেলেও কিন্তু সেটি কিন্তু যথাযথ কাজে আসে না। তো পরবর্তীতে দেখা যায় যে এই অন টাইম মেডিসিন খাওয়ার ফলে একসময় আর লিঙ্গের একেবারেই উত্থান হয় না এবং এই ওষুধগুলোর পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে আপনার শরীরে যে রোগটি ছিল সেই রোগটি আরো প্রকট আকার ধারণ করে। তো আপনার সমস্যার সমাধান তো হলোই না, আরো বরঞ্চ কি হলো, আপনার সমস্যাটি অনেক বেড়ে গেল। তো সমস্যাটি একসময় এমন পর্যায়ে গিয়ে পৌঁছায় যে তখন সেখান থেকে আর বের হয়ে আসা যায় না। তাই যাদের লিঙ্গের উত্থানজনিত সমস্যা রয়েছে আমি তাদের কাছে বিনীত অনুরোধ করব, আপনাদের লিঙ্গের উত্থানজনিত সমস্যা দেখা দিলে অবশ্যই আপনারা এটা গুরুত্ব দিয়ে দেখবেন এবং একজন অভিজ্ঞ ডক্টরের কাছে গিয়ে যথাযথ পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে নিশ্চিত করবেন যে আপনার শরীরে কোন সমস্যাটি রয়েছে এবং সেই সমস্যাটি যদি আপনারা সমাধানের চেষ্টা করেন, পাশাপাশি কিছু নিয়মকানুন মেনে চলেন, সেক্ষেত্রে কিন্তু দ্রুততম সময়ে আপনার লিঙ্গের উত্থানজনিত সমস্যা সেটি কিন্তু নিরাময় হয়ে যাবে। তো আমি আপনাদেরকে বলছি, যাদের লিঙ্গের উত্থানজনিত সমস্যা রয়েছে তারা অবশ্যই বেশ কিছু নিয়ম মেনে চলবেন। সেটি হচ্ছে আপনারা মিষ্টি জাতীয় কোনো খাবারই খাবেন না, আটা ময়দা দিয়ে তৈরি তেলে ভাজি খাবার খাবেন না, ফাস্টফুড বিরিয়ানি বা অধিক তৈলাক্ত কোনো খাবারই আপনারা খাবেন না, আপনারা রেড মিট খাবেন না। নিয়মিত 40 মিনিট যদি আপনারা হাঁটেন বা ব্যায়াম করেন সেক্ষেত্রেই কিন্তু এই সমস্যাটি আপনারা দ্রুততম সময়ে নিরাময় করতে পারবেন। তো যারা বলছেন যে আমরা নিয়ম মানব না, শুধু মেডিসিন খেয়ে সুস্থ হব, তো তাদেরকে বলছি আপনারা বোকার স্বর্গে বসবাস করছেন, এটি কখনোই সম্ভব হবে না। আপনি আপনার যদি স্বাস্থ্য ভালো না রাখেন সেক্ষেত্রে আপনি যে কোনো প্যাথিতেই চিকিৎসা গ্রহণ করেন না কেন, আপনি যদি সাময়িক সুস্থ হন পরবর্তীতে কিন্তু আপনার এই সমস্যাটি বারবার ফিরে আসবে এবং একাধিকবার ফিরে আসার কারণে পরবর্তীতে গিয়ে আপনি দেখবেন যে আপনার লিঙ্গের আর একেবারেই উত্থান হচ্ছে না। তাই অবশ্যই আপনারা এই সমস্যাটিকে গুরুত্ব দিবেন এবং একজন ভালো ডক্টরের কাছে গিয়ে চিকিৎসা সেবা গ্রহণ করবেন, সেক্ষেত্রে আপনারা অবশ্যই ভালো থাকতে পারবেন। আর দর্শক, আরেকটা কথা মনে রাখবেন, আপনাদের অনেকেরই কিন্তু মানসিক টেনশন থাকে। এই মানসিক টেনশন যদি দীর্ঘমেয়াদী হয় সেক্ষেত্রেও কিন্তু এক সময় গিয়ে আর লিঙ্গের পুরোপুরি উত্থান হয় না। অনেক আছে যে এই মানসিক টেনশনের কারণে দীর্ঘদিন সহবাসে বিরতি দেয় বা সহবাসে লিপ্ত হতে চায় না। এই দীর্ঘমেয়াদী সহবাসে বিরতি দেওয়ার কারণেই কিন্তু এক সময় গিয়ে তার লিঙ্গের একেবারেই উত্থান হয় না বা সে পার্টনারকে খুশি করতে পারে না বা সহবাসে বেশি সময় দিতে পারে না। তাই আমি আপনাদেরকে বলবো, যাদের সহবাসের প্রতি একটু অনীহা আছে বা সহবাসে কম সময় পাচ্ছেন, তারপরেও আপনারা ট্রাই করবেন যাতে অন্তত সপ্তাহে অন্তত 2 থেকে 3 দিন সহবাস করা যায়। তো আপনারা অবশ্যই এটা ট্রাই করবেন, সহবাসে দীর্ঘ বিরতি দিবেন না। সহবাসে দীর্ঘ বিরতি দিলে কিন্তু একসময় আপনার সহবাস সক্ষমতা সম্পূর্ণভাবে হারিয়ে যাবে।
তো দর্শক, আজকে আমি আপনাদেরকে যে পরামর্শগুলি দিলাম, এই পরামর্শগুলি যদি আপনারা যথাযথভাবে মেনে চলেন এবং আপনার ব্যক্তিগত লাইফে এই পরামর্শগুলি যদি কার্যকর করেন, সেক্ষেত্রে অবশ্যই আপনারা দীর্ঘদিন নিরোগ সুস্থ থাকতে পারবেন এবং আপনাদের শারীরিক মিলনের সক্ষমতা বহুদিন ধরে রাখতে পারবেন এবং দাম্পত্য লাইফকে আপনারা বহুদূর এগিয়ে নিতে পারবেন। তো দর্শক, অবশ্যই আপনারা এটা ট্রাই করবেন এবং সহবাসে অক্ষমতা দেখা দিলে বা লিঙ্গের উত্থানজনিত সমস্যা দেখা দিলে এটা নিয়ে একদম চিন্তিত হবেন না, কিছু নিয়ম মেনে চলবেন, পাশাপাশি ডক্টরের পরামর্শ নেবেন, সেক্ষেত্রে খুব দ্রুততম সময়ে এই সমস্যাগুলি ভালো হয়ে যাবে। তো দর্শক, যেহেতু আমি নারী পুরুষের বন্ধ্যাত্ব এবং যাবতীয় গোপন রোগ নিয়ে দীর্ঘদিন গবেষণা করে যাচ্ছি, তো আপনাদের এ বিষয়ে কোনো সমস্যা থাকলে অবশ্যই আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন 01710687950 এই নাম্বারে। এই নাম্বারে আপনারা ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবারে কল করতে পারেন সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত। এর মধ্যে কল করলে অবশ্যই আমাকে পেয়ে যাবেন। আর আমার চেম্বার ঢাকা শনির আখড়া রায়েরবাগ, চাইলে আপনারা এখানে এসে সরাসরি আমার সঙ্গে সাক্ষাৎ করতে পারবেন। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ইউটিউব চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন, আমার ভিডিওগুলো বেশি বেশি দেখবেন, সেক্ষেত্রে আমি আপনাদের জন্য আরো ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারবো। তো দর্শক, আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা করি। তো সবাই ভালো থাকবেন।